Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত। এর আগেও অনেক ভিডিও আমি আপনাদের কাছে উপস্থাপনা করেছি। তো আজকের আলোচনাটি আপনার কাছে বিশেষ স্পেশাল হতে যাচ্ছে, কারণ আপনার ছাদ বাগানে আঙুরগুলো ইতিমধ্যে নির্দিষ্ট একটি সাইজ এসে গেছে এবং এই সাইজ আসার পরে আপনার ছাদ বাগানে আঙুরগুলোকে কিভাবে পরিচর্যা করতে হবে সেটি আপনি বুঝতে পারছেন না। তো যদি সেরকম অবস্থা হয়ে থাকে তো আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, তাহলে অবশ্যই আপনার ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত সমস্ত তথ্য আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা আপনাদের আঙুর গাছের আঙুরগুলো একটা নির্দিষ্ট সাইজে এসেছে। এরপরে আপনাদের প্রাথমিক পর্যায়ে যেটি করতে হবে, আপনাকে অবশ্যই কীট পতঙ্গর আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করতে হবে। আর এই কীট পতঙ্গের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য আপনাকে অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে। কি কীটনাশক স্প্রে করবেন ফ্রেন্ডস? এই সময় আপনার ছাদ বাগানে এক ধরনের পোকার আগমন ঘটে এবং এক ধরনের ফাঙ্গাসের আগমন ঘটে। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই ধরনের ফাঙ্গাসগুলো এসে গাছের এই ধরনের পাতাগুলোকে শুকনো করে দেয় এবং ফলগুলোকে এই ধরনের একদম শুকনো করে দেয়। দেখতে পাচ্ছেন ফলগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে আপনার ছাদ বাগানে, সেক্ষেত্রে আপনাকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। তাই এই সময় আপনাকে একটা ভালো মানের ভালো মানের কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনাকে একত্রে মিক্স করে আপনার ছাদ বাগানে স্প্রে করতে হবে। কি স্প্রে করবেন? এই সময় যদি আপনি ভারতীয় হন তাহলে আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ডায়মন্ডের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক। পাশাপাশি আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন সবিক্রন চারশো পঁচিশ ইসি এই কম্পোজিশনের যে কোনো ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। এর সঙ্গে আপনার যে কোনো একটা ভালো মানের ফাঙ্গিসাইড সাপ, ম্যানসা, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের একটা কীটনাশক ব্যবহার করবেন। ফ্রেন্ডস, এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনাকে সপ্তাহে একবার ব্যবহার করতেই হবে। এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করার পাশাপাশি আপনাকে আরও কিছু ব্যবহার বিধি করতে হবে। এর পাশাপাশি আপনাকে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে, যাতে আপনার ফলগুলো ঝরে না পড়ে, গুটিগুলো ঝরে না পড়ে, ফলগুলো ড্রপ হয়ে না যায়। সামগ্রিকভাবে এই ব্যবহার করতে হবে। এবং এর পাশাপাশি আপনাকে যে কোনো ধরনের একটি অনুখাদ্য ব্যবহার করতে হবে। আপনার হাতের কাছে থাকা যে কোনো অনুখাদ্য আপনি এই সময় ব্যবহার করবেন। সামগ্রিকভাবে এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যের যদি ব্যবহার আপনারা ঠিকঠাক রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার ছাদ বাগানের আঙুরগুলো সুস্থ সবল থাকবে। পাশাপাশি যে গুটিগুলো এসছে গুটিগুলো ঝরবে না, গুটিগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। তো ফ্রেন্ডস, এরপরে আপনাকে অবশ্যই আর একটা জিনিস যেটা ঠিক করতে হবে সেটি হচ্ছে আপনার গাছের গোড়াতে জলের বন্ধ ব্যবস্থা ঠিক রাখতে হবে। আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার টবের মাটিতে অবশ্যই জলের বন্ধ ব্যবস্থা ঠিক করবেন। আপনি যদি মাঠ বাগানি হয়ে থাকেন অবশ্যই জলসেচ ব্যবস্থাকে আপনাকে ঠিক রাখতে হবে।
কারণ এই জলসেচ ব্যবস্থা যদি আপনি ঠিক না রাখেন তাহলে কিন্তু গুটিগুলো ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। তাই অবশ্যই এক্ষেত্রে আপনাকে অবশ্যই খুব সতর্কভাবে আপনার ছাদ বাগানের আঙুরগুলোকে আপনাকে রক্ষা করার দায়িত্ব আপনার। ফ্রেন্ডস, এইভাবে আপনার ছাদ বাগানের আঙুরগুলোকে পরিচর্যা করুন। ফ্রেন্ডস, আপনারা যে আঙুরটি দেখছেন এটি একটি অল টাইম সারা বছরের একটি আঙুর হয়। এটির প্রায় দুটি অনেকগুলি জাত আছে। এই জাতের মধ্যে এই জাতটি বর্তমানে বেস্ট, ভারত সহ বাংলাদেশ বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এটির যে প্রজাতি, এটি প্রজাতি হচ্ছে পাঞ্জাবি অল টাইম। এটি প্রচুর পরিমাণ ফলন হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ছোট্ট ছাদ বাগানে কি ধরনের ফলন হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আপনারাও আপনার ছাদ বাগানে এই ধরনের ফলন পেতে পারেন। সামান্য পরিমাণ পরিচর্যাতে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ এইভাবে ফলন হতে পারে, প্রচুর পরিমাণ আপনি আপনার ছাদ বাগানে ফলন পেতে পারেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, আজকের ভিডিও থেকে যদি আপনার কোনো রকম উপকার হয়ে থাকে, তো আপনার অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। পাশাপাশি আপনার চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন এবং আরও কিছু জানতে চান, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।